হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো পাঁচপাড়া চলে এসেছি পুজো উপলক্ষে। এখানে সেট ঢুকে কি কি দেখাবো। তো এখানে রোড শো কম্পিটিশান হয়। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। মনে হচ্ছে বেঙ্গল কিং ঢুকেছে, মাল লাটানো হচ্ছে। চলো যাওয়া যাক বন্ধুরা, দেখতে থাকো তোমরা। চলে এসেছি বেঙ্গল কিংয়ের সামনে, মাল লাটানো হয়ে গেছে। তো সামনে কেমন লুকটা লাগছে কমেন্ট করবে। চলো পেছনে দেখাচ্ছি, দেখতে থাকো। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। চলো দেখতে থাকো। কালকে কম্পিটিশান আছে, রোড শো আছে, চলে আসবে। চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, অমিত সাউন্ড মাল লাটানো হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা।
তার জরিমানা আছে। আর তোর চেহারায় হামকে ধনী করেছে।
গুদুল গাদুল গাল তোর বিদেশি আচার, তুই কোন কোম্পানি চেঙ চেঙ্গা।
তোর রূপ আছে, তোর জৈবন আছে, রূপ আছে, তোর জৈবন আছে, তোর চেহারায় আমাকে ধনী করেছে কামাল। গুদুল গাদুল গাল তোর বিদেশি আচার, তুই কোন কোম্পানি চেঙ্গে চেঙ্গা মাল। গুদুল গাদুল গাল তোর বিদেশি আচার, তুই কোন কোম্পানির চেঙ্গে চেঙ্গা মাল। তোর রূপ আছে, তোর জৈবন আছে, রূপ আছে, তোর জৈবন আছে, তোর চেহারায় আমাকে ধনী করেছে কামাল। গুদুল গাদুল গাল তোর বিদেশি আচার, তুই কোন কোম্পানি চেঙ্গে চেঙ্গা মাল। গুদুল গাদুল গাল তোর বিদেশি আচার, তুই কোন কোম্পানি চেঙ্গে চেঙ্গা মাল।
আমার মনের মতন চেহারা তোর চিকন চাকন, তুই যে আমার মনের মতন চলি যাচ্ছিস তুই মাইরি মালের মতন মাল। দুর্গা দুর্গা তোর বিদেশি আচার, তুই কোন কোম্পানি জিগছে গামা।
মহাদেব মহাদেব।
তুই কোন কোম্পানি জিগছে গামা।